আসসালামু আলাইকুম সবাই, নতুন ব্লগে আবার আপনাদের স্বাগতম। তো বেরোচ্ছিলাম, যে শুক্রবার ছিল, তো সেই ক্ষেত্রে বেরোচ্ছিলাম কোনো জায়গায় যাব, তো ভাবলাম যে ফুটবল খেলা হচ্ছে মোটবাড়ি, সেইখানে যাই। সেইখানে অনেক বড় পরিসরে খেলা হচ্ছে খ্রিস্টানদের, তো সেইখানে চলে যাচ্ছি আমরা।
গোল হওয়ার সম্ভাবনা প্রস্তুত ছিলেন গোলকিপার প্যাকসন পিউরিফিকেশন দক্ষতার সাথে নিজে গোলকিক উলুখোলা খ্রিস্টান যুব কল্যাণ সংঘের অনুকূলে।
বাবা রে বাবা, শটটা নিতে
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, 1-0 গোলে এগিয়ে বাসানিয়া জাগ্রত যুব সংঘ। হেড হয়েছে 10 নম্বরের হেড, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং উলুখোলা খ্রিস্টান যুব কল্যাণ সংঘের অনুকূলে। বল পেয়ে গেল মানিক গোড়াইয়া, দলীয় ক্যাপ্টেন প্রস্তুত ছিলেন।
করাটা গোল দিতে হবে।
প্যাকসন পিউরিফিকেশন নিজের দক্ষতায় ফ্রি কিক বাসানিয়া জাগ্রত যুব সংঘের অনুকূলে। 100 বল পেয়ে গেলেন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোলকিপার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ছিলেন কিন্তু বিপদ নয়।
এই কি সব খ্রিস্টান লোক না?
আবারও বল পেয়ে গেলেন সম্ভাবনা, দেখা যাক, কিন্তু না, এ যাত্রায় ক্লিয়ার করলেন, বল প্রণয়ের কাছে এবং অবৈধভাবে বাধা দেওয়ার কারণে সাদা 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তাকে হলুদ কার্ড
আজকে এই 11 নম্বরের সবাই
দেখিয়ে সতর্ক করলেন রেফারি।
বুইরা কিন্তু ধরে নাই গিয়া হার রয়েছে।
দুই দলের দুই গ্রামের মানুষ নেমে গেল অলরেডি।
কোন কোন গ্রাম?
আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, খেলোয়াড় ব্যতীত অন্যরা কেউ মাঠে প্রবেশ করবেন না। এক এক গোলের সমতায় ফিরে আসলো উলুখোলা খ্রিস্টান যুব কল্যাণ সংঘ। খেলোয়াড় ব্যতীত দর্শক সারির কেউ মাঠে প্রবেশ করবেন না, খেলায় বিঘ্ন ঘটাবেন না। এক এক গোলের সমতা, খেলা এখন চরম উত্তেজনা।
গোলটা করা হয়ে দিছে। খেলার আর 1 মিনিট ছিল, এই 1 মিনিটের ভিতরে একটা গোল দিয়ে দিছে আপনার লাল দল। সেই দলে এখন হই হুল্লোড় করতেছে সবাই। 1 মিনিট ছিল, কিসমত ফুটবল খেলা এখন টাইব্রেকারে গড়াচ্ছে। 1 মিনিট শেষ হয়ে গেছে খেলা, 1 মিনিটের ভিতরে একটা গোল দিয়ে ফেলছে।
10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় স্পর্শ পিউরিফিকেশন ওদিকে প্রস্তুত উলুখোলা খ্রিস্টান যুব কল্যাণ সংঘের গোলকিপার যে গোলকিপার যত দক্ষ, প্রথম শটটি নিতে যাচ্ছেন স্পর্শ পিউরিফিকেশন বাসানিয়া জাগ্রত যুব সংঘের।
সেই ক্ষেত্রে এখন টাইব্রেকারে একটা একটা সমতায় আছে। তো টাইব্রেকারে দেখা যাক কি হয়।
1-0 গোলে এগিয়ে বাসানিয়া জাগ্রত যুব সংঘ। এবং মিস শট, গোল পোস্টে অনেক বাইরে দিয়ে চলে গেল। এবং গোল! 1-1 গোলের সমতায় দুইটি করে শট হয়েছে। এবং গোল! সুন্দরভাবে গোল, 2-1। এবং গোল, 2-2 গোলের সমতা। মিস শট, মিস শট এবং গোল। লিডে চলে গেল। মিস হয়ে গেল। এরই মধ্য দিয়ে এবারে চ্যাম্পিয়ন দলকে আমরা দেখতে পেলাম, কংগ্রেচুলেশন উলুখোলা খ্রিস্টান যুব কল্যাণ সংঘ। দারুণভাবে খেলায় ফিরে এসেছিল তারা। শেষ মুহূর্তে শেষ মিনিটে গোলটা দিয়ে তারা সমতায় এসেছিল এবং টাইব্রেকারে তারা।
কিসমত কি জিনিস দেখেন, লাল টিম জিতে গেল, হই হুল্লোড় করতেছে তারা। সর্বপ্রথম গোল দিছে আপনার এই টিমগুলাই সর্বপ্রথম গোল দিছে। তারপরে খেলা শেষ হয়ে যাবে, 1 মিনিট আছে, 1 মিনিটের ভিতরে লাল দল গোল দিছে, তারপরে তো ওরাই জিতে গেল টাইব্রেকারে। তো খেলা দেখা শেষ, তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি হরদির উদ্দেশ্যে। সেইখানে চা খাইতে হবে গিয়া। খেলা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি, তো সেই চাটা খাইয়া তারপরে ইনশাল্লাহ অন্য কোনো জায়গায় আড্ডা ফাড্ডা দিব। হরদি আসলাম, হরদি এসে এখন চা খাচ্ছি। যে একটা জ্যাম ছিল হরদি, অনেক ঠেলা দেখায়, তারপরে চাটা খাইয়া তারপর ইনশাল্লাহ অন্য জায়গায় চলে যাব। তো ফ্রেন্ডের রেস্টুরেন্টে আসলাম, নতুন রেস্টুরেন্ট করছে, আপনারা সবাই আসবেন হরদি। তো এখানে আসলাম, ওর রেস্টুরেন্ট অনেক সুন্দর করে করছে মাশাল্লাহ। তো পরিবেশটা অনেক সুন্দর, ওই পাশে আবার লেক আছে, এই লেকের এখানে বসে আছিলাম, ওই পাশে লেক, এই পাশে আবার রেস্টুরেন্ট। তো একটু হাঁটাচলা করে রেস্টুরেন্টটা দেখতেছিলাম। তো আজকের মতন এখানে এই ভিডিওটা সমাপ্ত করব। তো সবাই লাইক, কমেন্ট আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।